আরবি হিজরি সনের নতুন চাঁদ দেখার সাথে সাথেই পরিবর্তন করা হয়েছে পৃথিবীর সর্বোচ্চ মর্যাদার স্থান কাবা শরীফের গিলাফ। যদিও শত শত বছর ধরে আরাফার দিনই পরিবর্তন করা হচ্ছিল কাবা শরীফের গিলাফ। হিজরি সনের গুরুত্ব বোঝানোর জন্য প্রথম দিনই পরিবর্তন করা হয়েছে পৃথিবীর পবিত্রময় স্থান কাবা শরীফের গিলাফ। কাবা শরীফের এই গিলাফ তৈরির জন্য প্রয়োজন হয় দক্ষ কারিগরের। কাবা শরীফের নকশার কাজে নিয়োজিত থাকে প্রায় 50 জনেরও বেশি ক্যালিগ্রাফার। কাবার গিলাফে লেখা থাকে আল্লাহর কিছু গুণাবলী এবং থাকে পরিপূর্ণ কিছু সূরা এবং তৎকালীন সৌদি সরকারের নাম। গিলাফের নকশায় ব্যবহার করা হয় স্বর্ণ এবং রৌপ্যের প্রলেপ। কাবা শরীফের গিলাফ যেন ইসলামের এক মহানিদর্শন। আরবি হিজরি সনের নতুন চাঁদ দেখার সাথে সাথেই পরিবর্তন করা হয়েছে পৃথিবীর সর্বোচ্চ মর্যাদার স্থান কাবা শরীফের গিলাফ। যদিও শত শত বছর ধরে আরাফার দিনই পরিবর্তন করা হচ্ছিল কাবা শরীফের গিলাফ। হিজরি সনের গুরুত্ব বোঝানোর জন্য প্রথম দিনই পরিবর্তন করা হয়েছে পৃথিবীর পবিত্রময় স্থান কাবা শরীফের গিলাফ। কাবা শরীফের এই গিলাফ তৈরির জন্য প্রয়োজন হয় দক্ষ কারিগরের। কাবা শরীফের নকশার কাজে নিয়োজিত থাকে প্রায় 50 জনেরও বেশি ক্যালিগ্রাফার। কাবার গিলাফে লেখা থাকে আল্লাহর কিছু গুণাবলী এবং থাকে পরিপূর্ণ কিছু সূরা এবং তৎকালীন সৌদি সরকারের নাম। গিলাফের নকশায় ব্যবহার করা হয় স্বর্ণ এবং রৌপ্যের প্রলেপ। কাবা শরীফের গিলাফ যেন ইসলামের এক মহানিদর্শন।